ছোট এই কয়েন দু হাজার এগারোতে ঢালাই হয়েছিল। বন্ধুরা মন দিয়ে শুনবে, চারটে মিন্টে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর মুম্বাই মিন্ট আর নয়ডা মিন্ট, চারটে মিন্টের কয়েন পঞ্চাশ পয়সা প্রথমবার আর শেষবার ঢালাই হয়েছিল। মানে দু হাজার এগারোতে এই চারটে মিন্টের কয়েন প্রথমবার প্লাস হচ্ছে শেষবার ঢালাই হয়েছিল। আর এই কয়েনের ওয়েট হচ্ছে টু পয়েন্ট পঁচাশি গ্রাম আর সাইজ ছিল নাইনটি এমএম, মেটাল ছিল ফেরাটিক স্টিল অ্যান্ড স্টিল। বন্ধুরা তারপরে নয়ডা আর তোমার হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট আর মুম্বাই মিন্ট, তিনটে মিন্টে ঢালাই বন্ধ করে দিয়েছিল। বন্ধুরা ফের বলছি, মন দিয়ে শুনবে, নয়ডা, হায়দ্রাবাদ মিন্ট আর মুম্বাই মিন্ট, মানে দু হাজার এগারোতে তোমার হচ্ছে তিনটে মিন্টে এই ছোট কয়েন ঢালাই বন্ধ করে দিয়েছিল। কিন্তু তারপরে এই তোমাদের যে দু হাজার তেরো দেখতে পাচ্ছ, দু হাজার তেরোর এই ছোটো কয়েনটা শুধু অনলি ক্যালকাটা মিন্টে শুধু ঢালাই হয়েছিল। তিনটে মিন্ট ওইদিকে বন্ধ করে দিয়েছিল আর এইদিকে আমাদের ক্যালকাটা মিন্ট ঢালাই করেছিল। আর কিছু কিছু মানুষ এই যে কয়েনের এত দাম বলে, বন্ধুরা ওরা জানে না ফেক ভিডিও, আর আমি অরিজিনাল ভিডিও করি। আর এই যে ছোট কয়েনগুলো দেখছো, এই কয়েনের আপাতত কোনো দাম নেই, কিন্তু আমার অনেক ভিডিওতে কিছু কিছু কয়েনের দাম বলা আছে, তাহলে তো আমি এই কয়েনের দাম বলতে পারি। এর ফাইন কন্ডিশান হয়, ভেরি ফাইন কন্ডিশান হয়, এক্সট্রা ফাইন কন্ডিশান হয়, এ কোনো কন্ডিশানে দাম নেই। হ্যাঁ, যদি কোনো কালেক্টারের কাছে যদি না থাকে তাহলে একটা কয়েনের তোমরা দাম পেতে পারো, আর না হলে এই কয়েনের আপাতত দাম নেই। কালেক্টারও নিয়ে এই কয়েন কোনো কাজে লাগাতে পারবে না, যেহেতু সেলারের কাছে সেল করতে পারবে না। এই কয়েনের এখন এখন অবধি দাম হয়নি। আর যদি কোনো কয়েন এই কয়েনের মধ্যে তোমাদের যদি অনেক থাকে, চেক করে দেখবে ইন্টারলক বাই এরার আছে বা কোনো ডাইস সরে গেছে, যদি ওরকম কিছু থাকে তাহলে কালেক্টারেরও অবশ্যই লাগবে। তোমাদের এই ভিডিওতে জানাবো দশ টাকার কমাডিটি কয়েন হোমে বাবা দশ টাকার কয়েন। কিছু বন্ধুরা কমেন্ট করেছিল এই কয়েনের কত দাম, তাহলে তোমরা মন দিয়ে দেখতে থাকো, ছোট্টর মধ্যে ভিডিওটা হবে। বন্ধুরা এই কয়েনের যে সালটা দেখছো, হোমে বাবা জন্মসাল উপলক্ষ করে এই কয়েন তৈরি হয়েছিল, প্লাস একশো টাকার ও কয়েন তৈরি হয়েছিল।
বন্ধুরা, দশ টাকা একশো টাকা প্লাস জারি হয়েছিল প্রুফ সেট। প্রুফ সেট দশ টাকা একশো টাকার কয়েনের একটা প্রুফ সেট জারি হয়েছিল। হাজার টাকা থেকে ষোলোশো টাকা অবধি দাম, মানে ওটা হচ্ছে প্রুফ সেটে পাওয়া গেছিলো। আর এই আমার হাতে যে কয়েনটা আছে কমন কয়েন, আর ওই প্রুফ সেট তোমাদের যদি কিনতে যাও তাহলে তোমরা পাবে এক্সিবিশান বা কোনো কয়েন কালেক্টারের কাছে, নাহলে এই কয়েন পাওয়া যায় না। আর এই কয়েনটা হচ্ছে কমন ক্যাটাগরির মধ্যে পড়েছে। আর তোমরা কোনো যদি ভিডিও দেখে থাকো, এর দশ টাকা দশ টাকাই দাম। আর যদি এই কয়েন যদি এরার বা কোনো যদি কয়েনে কিছু মিসিং হয়েছে, অশোকা প্লেয়ার ঘুরে গেছে, তাহলে একটা দাম আছে, আর না হলে আপাতত এই কয়েনটার কমন দাম। আর প্রুফ সেটটার দাম তো বলেই দিয়েছি। আর বন্ধুরা ভালো থাকবে, আবার নতুন ভিডিওতে দেখা হবে, এরকম অরিজিনাল তথ্য নিয়ে আসবো।